আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভাই বোনরা, আজকে আমি আপনাদেরকে fruits and vegetable mixed salad বানিয়ে দেখাবো। এই সালাদটি খেতে অত্যন্ত সুস্বাদু, হেলদি, মুখরোচক এবং সহজপাচ্য। এই সালাদটির মধ্যে ফলের মধ্যে আছে যেমন আম, কলা, কমলা, আপেল এবং ভেজিটেবলের মধ্যে আছে পেঁপে, গাজর, টমেটো এবং শসা। তো ভাই বোনরা, এই যেগুলো আমি সব গ্রেট করে নিয়েছি এখানে। যে আমি এখানে একটি কাচের বোল নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমার এই যে নিজের হাতের বানানো দু চামচ মেয়োনিজ দিয়ে দিচ্ছি। তারপরে এই যে টক দই আমি দু চামচ দিয়ে দিচ্ছি। ডানো গুঁড়ো দুধ আমি দুই চামচ দিয়ে দিলাম। জিরো ক্যাল এক প্যাকেট দিয়ে দিচ্ছি। আমরা সাধারণত চিনি খুব কম খাই, তো চিনি খাই না, যার জন্য না দিলেও চলে, যেহেতু ফ্রুটস মিষ্টি আছে। তারপরে একটু দিলাম আর কি। স্বাদ মতো লবণ একটু দিয়ে দিলাম। এই যে গোলমরিচের গুঁড়া আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো। এখন এগুলো আমি ভালো করে চামচ দিয়ে মেখে মিলিয়ে নিব। ওই যে সালাদ ড্রেসিংটা, এই যে ভাই বোনরা, আমি এখানে সামান্য পেঁপে আর সামান্য গাজর শুধু গ্রেট করে নিয়েছি। সালাদটি একটু থকথকে গাঢ় গাঢ় থাকবে সেজন্যই। এই যে এখন আমি একটু লেবুর, এই যে বললাম লেবু রস একটু চিপে দিয়ে দিলাম। এই সালাদটি ভাই বোনরা বেশি নাড়া যাবে না, বেশি নাড়াচাড়া করলে হবে কি সালাদ থেকে পানি বেরিয়ে আসবে, তখন সালাদটি আর খেতে ভালো লাগবে না। আলতো করে করে সামান্য একটু নাড়তে হবে, তাতে সালাদের ঘনত্বটা যেন ঠিক থাকে এমনভাবেই নাড়তে হবে। তো এই যে আমার ভাই বোনরা আপনারা দেখতে পাচ্ছেন সালাদটি কমপ্লিট হয়ে গেছে বানানো। তো এই যে আমি এখন বাটিতে বেড়ে নিচ্ছি। তো ঠিক আছে ভাই বোনরা, আপনারা এভাবে বানিয়ে খাবেন। এই যে সালাদের লাস্ট লুক এটা। আমার সবগুলি ভিডিও আপনারা ইউটিউব এবং ফেসবুকে দেখতে পাবেন এবং সাবস্ক্রাইব ও ফলো করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।